পুরোটা ভিডিও করবেন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ভিডিও হচ্ছে।
এটা করতে পারেন।
দেই নাই, দেখি নাই ফার্স্ট।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই। হিউম্যান ব্রেনও হতে পারে, হিউম্যান ব্রেনের প্রোটোটাইপও হতে পারে। আপনি এই ভিশনটা রাখেন, it can be human brain. আমি রিয়েল কেন আমি রিয়েলটা বলবো এটা পরে আমি দেখছি, ঠিক আছে? This is আমাদের হচ্ছে যে ম্যামালিয়ান ব্রেন বা হাইন্ড ব্রেন বা লোয়ার ব্রেন, যে অংশটা দিয়ে আমাদের কোর যে ড্রাইভ গুলো আসে, খাওয়া, সেক্স ড্রাইভ, ঠিক আছে, আমাদের থার্স্ট, এগুলো। This is our mid brain. এখানে এই সাইডটা দেখেন, এই যে পোর্শনটা দেখছেন না, একটু গোল হয়ে আছে, হাফ সার্কেল হওয়া, এই পোর্শনটা হচ্ছে আমাদের মিড ব্রেন। এখান থেকে আমাদের সোশ্যাল বন্ডিং, আমাদের কোর যে ইমোশনস গুলো থাকে, এখানে অ্যামিগডালা থেকে আসে আমাদের নেগেটিভ ইমোশনস এবং আদার্স যে এখানে আমাদের মেমোরি সেন্টারও থাকে। তো এখানে আমাদের হচ্ছে যে র ইমোশনস গুলো থাকে, ঠিক আছে? এবং এইটা আমরা প্রসেস করি এই ফ্রন্টাল কর্টেক্স থেকে। এই যে দেখেন, এই জায়গায় একটা ডিপ্রেশন দেখা যায়, এই যে এখানে একটা ডিপ্রেশনের মতো।
হুম।
So this is our prefrontal cortex. এখান থেকে আমাদের সব কন্ট্রোলিং, এক্সিকিউটিভ ফাংশন, মোরালস, আমাদের the judgement area, এগুলো সব এখান থেকে থাকে। সো this is একতলা, this is দোতলা, this is তিনতলা। The problem is that এগুলো অটো পাইলট মোডে থাকে, নিজের মতো করেই অ্যাক্টিভেটেড হয়। এই জায়গাটা আমাদের কনসিয়াস মাইন্ড বা কন্ট্রোলিং থাকে। ওকে,
এই নিও কর্টেক্সের দুটাই, এই যে পাশে দুটো।
হ্যাঁ, এগুলোকে আমরা কর্টেক্স বলি, দুইটা, রাইট এন্ড লেফট। আপনারা যদি চান
নিও কর্টেক্স যে বলে সেটা কোন কোন অংশটা?
পুরো অংশটাই, যে হিউজ যে বাল্ব, পুরাটা।
পুরো অংশটাই। ও, দুই পাশে?
হ্যাঁ, দুই পাশে।
প্রিফ্রন্টাল কি দুই পাশে থাকে না এক পাশে?
দুই পাশেই থাকবে, এই যে এখানেও থাকবে, এখানেও থাকবে, ঠিক আছে?
এখানে থাকে।
আপনারা কি Human mind touch করতে চান?
Thank you, thank you. জি জি জি, টাচ করতে চাই।
টাচ করেন।
Thank you.
এটা আপনি হিউম্যান মাইন্ড টাচ করতেছেন না, সামনের দিকে?
না, এই যে human mind, human mind and human mind.
হ্যাঁ, already অনেকে টাচ করে ভর্তা বানায় ফেলছে। And human mind, so এটা টাচ করা যায়, ঠিক আছে?
Thank you, thank you.
এনিবডি? কেউ? রাজু করবেন? ওকে।
এটা কি ডিপ্রেশন?
না, এখানে ডিপ্রেশন না, ডিপ্রেশনের জন্য ওয়াইড স্প্রেড নিউরাল নেটওয়ার্ক কাজ করে। আপনি যেটা বলেন ওসিডি, ওসিডির জন্য এই জায়গাটা, ঠিক আছে?
হুম হুম এই ফ্রন্টাল লোবটা। হুম
ডিপ্রেশনের জন্য, ডিপ্রেশনের যেহেতু অনেক ফিজিক্যাল এফেক্ট থাকে, সো ফুল ব্রেইনের নিউরাল নেটওয়ার্ক গুলো এখানেও নিউরাল নেটওয়ার্কের ঝামেলা থাকে, এখানেও থাকে, এখানেও থাকে।
হুম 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 এখানেও থাকে।
কিন্তু না, অ্যামিগডালা হচ্ছে এই যে এই হ্যাঁ,
অ্যামিগডালা কি ভাই ওইটা? ভিতরে চলে গেছে। ও আচ্ছা।
এখানে একটা ডিসেক্ট যদি আমি করি, এই যে দেখেন, হ্যাঁ, এটা তো হাইপোথ্যালামাস, এই যে দেখেন,
হুম ও, হাইপোথ্যালামাস ভিতরের দিকে।
হ্যাঁ, এটা মিড ব্রেন, এই যে এখান থেকে এই এই পোর্শনে হাইপোথ্যালামাস থাকে, সেরেব্রাম থাকে।
হুম হুম
এই যে সাদা যে অংশটা দেখতেছেন, এখানে হচ্ছে সব কনসেন্ট্রেটেড হয়ে থাকে।
হুম হুম
এখানে দেখেন একটা হাফ সার্কেল হয়ে গেছে, এটা হিপোক্যাম্পাস বলে।
হুম হুম হুম
এখানে আমাদের মেমোরি জোন থাকে। সো মেমোরি কিন্তু আমরা টাচ করতে পারছি, I can destroy, so it can be done, ঠিক আছে?
hmm.
হয়েছে? এনিবডি?
ভাই ভাই ছবি নিয়ে আসে।
ও সিঙ্গেল।
আর কেউ নাই আমার সাথে?
হয়ে গেছে, এটা শেষ। এতক্ষণ ধরে আমি ডিসকাস।
এই যে এটাই।